এটা হইলো আমার পুরান বাড়ির পিছনে, যেটা আমার পুরান বাড়ি। ধানের জ্বালা, মানে ধান যে গজায়, ধানের চারা আর কি এটা। আর কিছুদিনের মধ্যে আমাদের, শুধু আমাদের দেশে না, মানে আমাদের গ্রামে না, সারা বাংলাদেশেই ধান চাষ শুরু হয়ে যাবো। এই যে মোটামুটি ক্ষেত খোলা, মানুষ এই যে কোবায়া সাইজ করছে। আমরাও ধান লাগাম, আল্লাহ যদি হয়তো আশা রাখে ইনশাল্লাহ আমরাও ধান লাগাম। রফিক ভাই, দরজাটা খুলেন, দরজা খুলেন। পাওটাও শীত হয়ে গেছে একবারে। এটা কি জয়নাল? সকালবেলা তো গরু এখনো শুয়ে দিছি। ভাই, একটু পরে তো কারেন্ট যাবো নি গে। ভাই, একটু পরে তো কারেন্ট যাবো নি গে, ঘরটা দিয়ে দিতেন। ঘর দেখেন, এই যে সকালবেলা দেখেন ঘরের কি অবস্থা থাকে। সবাই তো খালি চকচকা ফকফকাই দেখায়। দেখছেন সকালের পরিবেশ দেখেন এই যে। তো আমরা এই যে গরুটা বিক্রি করবো আর কি আজকে, বেচার চিন্তা ভাবনা আছে, ব্যাপারী আসবো। এই যে একটা শাপলা, এই গরুটা আমরা কিছুদিন আগে কিনছি। এই গরুটা তাও প্রায় মাসখানেক হয়েছে। গরুটা ছোট হইলেও অনেক দুধ দেয়, 8 কেজি দুধ দেয়। যেটা আমার শাপলার মাও, এটা শাপলার বুনি। যে গরুটা আমরা বিক্রি করবো, আমার পায়ের সমস্যা। আবার আমরা এর মধ্যে যে গরুটাও কিনছি, এই যে এটা, এটা প্রেগনেন্ট অবস্থায় কিনছিলাম। এটা বিয়ে সাইজ 3-4 দিন হয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে। এই পরশ কেমন? ষাঁড় বাচ্চা হয়েছে এটা নতুন, শাপলার মতো আর কি। এটা দুধ আমরা প্রথম দিন মানে ওইরকম ভাবে তো আসলে দহন করি না, কিন্তু তারপর আমরা মোটামুটি 5 কেজির মতো পাইছি আর কি এ পর্যন্ত। তো বেশি হবো। ঘর ধুইয়া দেন ভাই, বুঝছেন? এই সেই কারণ কারেন্ট আছে তো, একটু আবার কারেন্ট থাকবো না। তো আমরা আজকে যেটা যেটা বিক্রি করবো, এই যে এই একটা, এটার বাচ্চা আছে একটা বকনা, এই যে এইটা, এই যে এইটা, আজকে যে ব্যাপারী আসবে, ব্যাপারী কি দাম বলে না বলে এটা অবশ্যই আপনাদেরকে হয়তো এই ভিডিওতেই দেখাবো, না হলে এই ভিডিওর পরের ভিডিওটাতে দেখাবো, কারণ এই ভিডিও যদি বড় হয়ে যায়। এই যে এটা বিক্রি করবো শাপলা, এই কটা বিক্রি করার চিন্তা ভাবনা আছে, এটাও বিক্রি করার চিন্তা ভাবনা আছে। আসলে বিক্রি করার উদ্দেশ্য কি, মানে এই গরুটা যে, এই গরুটা ধরেন 17 মাস বয়স, 16-17 মাস বয়স। ও জন্ম হওয়ার পরে ওর মায়ের প্রথম যে বীজ নিছিল 2 মাস পরে, ওইটা আপনার মনে করে যে মিস করছিল, তাহলে উনি গেছে প্রায় 5 মাস। তারপরে যে বাচ্চাটা হইছে এটা হলো ওই যে ওইটা, এই যে এইটা, তখন এটাও বকনা হইছে। তাহলে আমি মানে এটার এখন বসায় বসায় আমার খেলা লাগতেছে, এটা আরো মাস 2-3 খাইব আমি যেভাবে পালতাছি। ওর সে যদি হাড়ে ঘাড়ে যদি বেচা হালাই, ওর এখন যেটা বেচা আমু এটা আমি একটা গাভি কিনতে পারবো বা যে কোনো একটা কাজ করতে পারবো। বাহ বাহ বাহ, আস্তে। হ্যাঁ। এখন আমি যেটা বুঝলাম আর কি, উপস্থিত মানে আমার এই বছরটা খুব সমস্যা গেতেছে, ঈদের মধ্যে অনেকটা ধরা খাইছি ঢাকা থেকে, এই জন্য মানে ভিডিওতে আইতাছি না, ভিডিওতে আহি না। মূল কথা যেটা আরো কিছু সমস্যা ছিল মাঝখানে, রফিক ভাই গেল গা, হাবিব গেল গা, অনেক মনটা আমার খারাপ হয়েছে। তারপরে অনেক বিষয়াদি আছে যেগুলা কিনা আমি বলতে পারতাছি না, যে কারণে আসলে আমি ভিডিওতে আহি না, ঠিক আছে। মানে এগুলা ব্যবসায়িক সমস্যা, মানসিকভাবেও সমস্যা। আমি চেষ্টা করবো ভিডিও দিবার নিগে মাঝে মাঝে, আপনারা আমার ভুলে যায় না। এখন যেটা আমি ভাবতাছি সেটা হলো, যেমন এই যে শাপলার যে মাও, শাপলার মায় প্রতিদিন প্রায় 8 কেজি উপস্থিত আমার দুধ দেয়, এখন 8 কেজি করে দুধ দেয়। বয়স হয়েছে এখন, আগের চেয়ে অনেক ভাঙছে গরুটা, মানে স্বাস্থ্য খারাপ হয়েছে শীতের মধ্যে। ওই আমারে দুধ দেয় 8 কেজি, ওই আমারে দুধ দেয় 8 কেজি, তাহলে 8 দুগুণা 16 কেজি। এটাই দুধ দিয়েছে এখন হলো 4 কেজি, 4.5 কেজি, আর ওই হয়তো দিব 5 কেজি ধরেন, আমি ম্যাক্সিমাম মানে 5 কেজি ধরেন ধরলাম, এটা তো বেশি গেলাম। তাহলে ওই দিব 5, আল্লাহ যদি দেয়, আর ওরা দিব লোকে 16, তাহলে লোকে 16 আর 5-এ মোটামুটি 20-21 কেজি ধরেন দুধ পেতেছি প্রতিদিন। তাহলে আমার এই জায়গায় উপস্থিত গরুর বাজার, দুধের বাজার হলো 80 টাকা করে, তাহলে 80 দুগুণ 160, তাহলে আপনার মোটামুটি দেখা গেছে যে প্রতিদিন 20 কেজি দুধ বিক্রি করতে পারলে 1600 টাকা হইতেছে। তাহলে 1600 টাকা হইলে কিন্তু এটা আমার সাংসারিক খরচ বা আমার ব্যক্তিগত খরচ বা আপনার ধরেন গরুর খামারে আপাতত রফিক ভাইয়ের বেতনটা হইলো, কিছুটা হইলেও কিন্তু সহযোগিতা হইতেছে। আর যখন আমি এই মানে এইটা যখন পালতাছি, মানে এই গরুটা কিন্তু জাপ গেছে, মানে যেটা মানে হিট আইছিল ধইরা দিছি, কিন্তু ধইরা দিলে কি হবো, ওর পায়ে সমস্যা দেখেন, ওই যে ওর পাটা দেখেন বাঁকা, ওর পায়ে সমস্যা আছে, যে কারণে চাইতেছি গরুটা বিক্রি করে দেওয়ার জন্য। কিন্তু বীজটা দিছি বেশি দিন হয় নাই, বীজ দিছি 15-20 দিন হয়েছে। ওর আবার বাচ্চা হইলো যে এইটা। কারণ আপনারা কে কোনভাবে নেবেন তা আমি জানি না। এটা হলো ওর বাচ্চা, ওর ভবিষ্যৎ ভালো। ওর বাবা আসলে একটা গির জাত, আমি এটা বীজ দিছিলাম হলো হাতে, মানে সরাসরি হাড় দিয়ে বীজ দিছিলাম। এই বীজটা আমার সরাসরি ঘরের হাড়ের বাচ্চা এটা। কিন্তু আমি চিন্তা ভাবনা করতেছি যে ওর থেকেও আমি আগামী 10 মাসের মধ্যে কোনো রেজাল্ট পাব না, হয়তো বড় হবো তারপরে হয়তো রেজাল্ট দিব, কিন্তু রেজাল্ট দিতে দিতে প্রায় এখনো 1 বছরের উপরে আমার কষ্ট করতে হবে, 1.5 বছর প্রায় 2 বছরের মতো কষ্ট করতে হবে ওর পিছে। তার চেয়ে যদি ওরা দিলাম বেচা ফেলাই, ওর মায়ের যদি বেচা যদি আমি অন্য একটা গাভী যদি কিনি, অন্য থেকে কিছু দুধ পাবো প্রতিদিনই, ওইটার থেকে আমার একটা প্রফিট হবো, ঠিক আছে। আবার এই যে শাপলা আছে, পরেও যখন পালবার নেচাইলে এখনও মনে করেন যে প্রায় 1 বছর পালতে হবো আমার, তাইলে নেওয়ার পর থেকে আমরা দুধের রেজাল্ট পাবো। তাই নিয়ে চাইতাছি এটা বিক্রি করার জন্য। শাপলার বোন, শাপলার বাগনি তিনটা আমি বিক্রি করে খামারটাও একটু পাতলা হইলো, এই টাকা দিয়ে আমি হয়তো দুইটা সার কিনতে পারবো বা দুইটা গাভী কিনলে আমার উপস্থিত দুইটা টাকা আসতেছে, এটা হলো আমার হিসাব। আর সার যেগুলো আছে, যেমন এই যে একটা আছে, ওই যে একটা আছে, এটা দুইটাই বিক্রি করি না, কথাটা বুঝছে। এই সারটাও বিক্রিত আছে, এই সারটা আলহামদুলিল্লাহ গত কালকে আমাদের বিক্রি হয়ে গেছে এই সারটা। এই যে গতকালকে একটা ছোট একটা শর্ট ছাড়ছিলাম, শর্ট মানে যে ভিডিওতে ছোট একটা শর্ট ছাড়ছিলাম, তো আমার এক বড় ভাই গরুটা নিয়ে গেছে ঈদের জন্য আমার এন থেকে। আর যে এটা ওয়াহিদ ভাইয়ের, এটা হইল গিয়ে আপনার আমার এক বিদেশি এক ভাইয়ের, ইসলাম ভাইয়ের। গরু নাই, একটা গরু এখন আছে, ষাঁড় গরুর মধ্যে একটা গরু আছে। আর ওই যে ওইগুলাও জানুয়ারি মাসে চলে যাবো, মানে ইসলাম ভাই আয়া নিয়ে যাবো যে গরুগুলা, ওই যে এইটা, ওই যে ওইটা, তারপর হইলো যে ওইটা, ওই গরুটি এখন থাকবো না। ইসলাম ভাই খামার আছে, খামারে নিয়ে লালন পালন করবো আর কি। তাহলে যে এইটা আর ওই যে দুইটা, তাহলে আমার ঘরই তো মোটামুটি ফাঁকা হয়ে গেছে গা। আর সামনে হইলো ঈদ, আমার এখন যেমনি করে দুই চারটা গরু তোলার ব্যবস্থা করতে হবে। হাতে টেহা নাই, তাহলে আমি এখন কি করবো? খালি তো ওই গাভী বাচ্চা বুচ্চা এটিতে তো হবো না। গাভী পালমু, কিন্তু একটু ভালো সাইজের যেগুলো একটু দুধ হইতেছে ওইগুলা পালমু। তখন কইলাম না যে যেটা আমার কেনাই পড়ছে হলো 125, এই গাভীটা আমি 125 দিয়ে কিনছি। দাঁত যারা মানে 8 দাঁত বয়স, ওর হলো বকনা বাচ্চা। এই যে এটা দেখাই রফিক ভাই, দেখি এই যে গরুটা একটু তুলেনছে ভাই, এই যে এই বাচ্চাটা, এই যে বাচ্চাটা সহ ওই গাভীটা কিনছি আমি। এটা আমি যদিও জানি না, তবে আমার এক ভাই করলো যে এটা এসিআই ব্রিডের বাচ্চা, খুব ভালো বাচ্চা। এই যে হলো ওর মুখ, এই যে।
তো এই গাভীটা মনে করেন যে কিনছি 1,25,000 দেওয়ার মধ্যে। তোমার হিসাব হলো 8 কেজি দুধ হইলে প্রতিদিন কিন্তু অনেকটা আইতাছে, 80 টাকা করে হইলে। তো ওর খরচটা ওই ডাইরেও আমার দেখা যাচ্ছে প্রতিদিন 200-300 বা 200-100 টাকা আমার থাকতাছে, ঠিক আছে। তো থাক, এটাও থাক, ওই মুরারটা রাখবো, ওটাও নতুন বাচ্চা দিছে, এটা বিক্রি করে ফেলাম, ওই পায়ে দেন সমস্যা এই যে। তো ব্যর্থ আমি না, কিন্তু ব্যর্থ আমি মানে এটা মাইনা নিছি আর কি। চেষ্টা যে করি নাই একবার তাও না, আবার যে খুব যে চেষ্টা করা তাও করি নাই। সময় খারাপ গেলে যাওয়া হয় আর কি। দুই ভাই পাউডার দুই না থাকে তাই কি ঠান্ডা পানি সারা জীবন কে লাইগা থাকবো, গরমও বই পাও।
ঠান্ডা পানি
তো এই আর কি বিষয়। তো ব্যাপারী আইলে পরে ওটাও একটা ভিডিও ইনশাল্লাহ আপনার করে দেখামু। তো এই লোকে উপস্থিত আমার হলো আপডেট গরুর ঘরে। তো ঠিক আছে সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আজকে পর্যন্তই থাক। আগামীকাল ইনশাল্লাহ এই গরুগুলা ব্যাপারী এলে কি দাম হয় না হয় এগুলার উপরেই ভিডিও দিব, ব্যাপারী কত টাকা দাম কইলো না কইলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।